ড্রাগ, মদ এবং ধূমপান কোনটা বেশি ক্ষতি করে দেখা যাক। মদ্যপান যদি ড্রাগের চেয়ে বেশি ক্ষতিকর হয়, ধূমপান মদ্যপানের চেয়েও বিপজ্জনক। কারণ মদের চেয়ে সিগারেট ও বিড়ি সহজলভ্য এবং সস্তা, তাই গরিব মানুষরা সহজেই এই ধূমপানের শিকার হয়। ধূমপানের জন্য পরিবেশ এবং অনুষঙ্গের প্রয়োজন হয় না, যে কোনো সময় ধূমপান করা যায়, যে কোনো জায়গায়। তাই ধূমপায়ীর সংখ্যা মদ্যপায়ীদের চেয়ে বেশি। ছাত্রদের মধ্যে ধূমপানের প্রবণতা এই কারণেই বেশি। বিড়ি, সিগারেট বিনামূল্যে অফার হিসাবে পাওয়া যায়, সিগারেট চেয়ে খাওয়া যায়, কিন্তু মদ অত সহজে চাওয়া যায় না। সিগারেট খেলে নাকি ব্যক্তিত্ব খোলে, অনেকের মধ্যে এই ভ্রান্ত ধারণা আছে। মদ্যপায়ীর পাশে কেউ যদি ঠান্ডা পানীয় পান করেন, তাহলে অ্যালকোহল বাতাসে উড়ে ঠান্ডা পানীয়র মধ্যে যেতে পারে না। কিন্তু ধূমপায়ীর পাশে একজন অধূমপায়ী যদি বসে থাকেন, তাহলে তিনিও নিষ্ক্রিয় ধূমপায়ী হয়ে যাচ্ছেন, অর্থাৎ তিনি নিজের অজান্তে নিঃশ্বাসের মধ্যে নিকোটিন টানছেন। ধূমপানের কুফল হিসাবে, ধূমপানের কুফল থেকে প্যাসিভ ধূমপানীও রেহাই পান না। ধূমপানের ফলে নার্ভগুলি শীতল হয়ে যায়, সাময়িক উত্তেজনা প্রশমনে নিকোটিন সাহায্য করে, কিন্তু তার বিনিময়ে ধূমপানীকে জীবন দিয়ে খেসারত দিতে হয়। এদিকে আপনার শরীর অন্যদিকে সাময়িকভাবে নার্ভগুলিকে চাপ দেওয়ার চেষ্টা করে। দুইয়ের মাঝে পড়ে ধূমপায়ীদের প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। সিগারেটের প্যাকেটের উপর ছোট্ট ছোট্ট করে লেখা থাকে, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কিন্তু কতখানি ক্ষতিকর এ সম্পর্কে ধূমপায়ীদের কোনো জ্ঞান নেই। ভারতের হার্ট ফাউন্ডেশন সমীক্ষা করে দেখেছেন যে ধূমপানের ফলে ধূমপায়ীদের যে যে ক্ষতিগুলো হচ্ছে সেগুলি হচ্ছে, যারা দিনে 20 বা তার বেশি সিগারেট খান তাদের মধ্যে পুরুষত্বহানি বা বন্ধ্যাত্ব অত্যন্ত বেশি। সমীক্ষায় দেখা গেছে সিগারেটের ভিতরকার নিকোটিন ধমনী সংকুচিত করে এবং রক্তের জমাট বাঁধায় সাহায্য করে। নিকোটিন স্বাদ, স্পর্শ ও ঘ্রাণশক্তি বন্ধ করে দেয়। ধূমপায়ীদের মধ্যে হার্ট অ্যাটাক, কার্ডিয়াক ট্রাবল এবং অনিয়মিত হৃদস্পন্দনের হার বেশি।
যে সমস্ত মহিলা ধূমপান করেন তাদের মধ্যে বন্ধ্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারা 2 বছর আগেই মনোপোজ স্তরে পৌঁছে যান। যে সমস্ত মহিলা ধূমপান করেন আর সঙ্গে সঙ্গে জন্মনিরোধক বড়ি খান, তাদের হার্ট অ্যাটাক এবং প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা বেশি।